ভালো বীজ ভালো ফসল। দেখছেন লাউজালি জাতের পটলের জাত। এই জাতটির অন্যতম বৈশিষ্ট্য হলো প্রত্যেকটা পাতার গোড়ায় গোড়ায় একটা, দুইটা, তিনটা, এমনকি চারটা পর্যন্ত ফলন চলে আসে। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন কোনো পাতার গোড়া ফাঁকা পাবেন না। এই যে দেখতে পাচ্ছেন, এই জাতটি একবার চাষ করলে আপনি তিন থেকে চার বছর একই গাছ থেকে ফলন পাবেন। শুধু তাই নয়, এই জাতের পটল প্রচুর পরিমাণে ফলন আসে বিধায় তেত্রিশ শতকে বিঘা ধরে মোটামুটি বিশ থেকে পঁচিশ মণ প্রতি আট দিন পর পর পটল সংগ্রহ করা যায়। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পাতার গিরে গিরে ফলন এসেছে। প্রিয় দর্শক, এই জাতটি পুরোপুরি আমাদের দেশে নতুন, তাই এই জাতটির চারা যারা সংগ্রহ করতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন।